এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় নেপাল ও যুক্তরাষ্ট্রে আত্মগোপনে থাকা দুজনকে গ্রেফতারে আবেদন করেছে পশ্চিমবঙ্গের সিআইডি ও কলকাতা পুলিশ। ভারতের সঙ্গে চুক্তি থাকায় তাদের দ্রুত গ্রেফতার করা যাবে। কলকাতা ছাড়ার আগে সাংবাদিকদের তথ্য জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। বলেন, উদ্ধারকৃত মাংসের ফরেনসিক ও ডিএনএ টেস্টের রিপোর্ট দ্রুত পাঠাতে ভারতীয় প্রশাসনের কাছে অনুরোধ করা হয়েছে। প্রতিকূল আবহাওয়ার মধ্যে খাল সহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালানোয় সিআইডি সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ দেন ডিএমপির ডিবি প্রধান। আশা প্রকাশ করেন, দ্রুতই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
ভারতীয় সময় সকাল এগারোটা চল্লিশ মিনিটে ডিবি প্রধান হারুন রশিদ তিনি কিন্তু এই the Westin hotel থেকে বেরোন এবং সোজা কলকাতা বিমানবন্দরে চলে যান। ইলেকট্রনিক্স ডিভাইস সেইগুলো সব কিন্তু তিনি সংগ্রহ করেছেন এবং এই যে তার এই পরামর্শে যে সিআইডি সেফটি ট্যাঙ্ক খুলে যে মাংস উদ্ধার করেছে সেটা কিন্তু সবথেকে বড় সাফল্য বলে তিনি উল্লেখ করলেন।
ওয়াটার থিওরি আমরা ব্যবহার করে আমাদের মানে ইয়েকে সিআইডি পুলিশকে রিকোয়েস্ট করে আমরা সেখানে আমাদের তাদের যে কোমোট এবং তাদের যে সেফটি রিঙ্কি এগুলি আমরা চেক করতে বলেছিলাম এবং চেক করে কিন্তু দেহের অনেক অংশবিশেষ তারা উদ্ধার করেছে। এক্ষেত্রে আমি মনে করি আমরা যে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আমরা পুরোপুরি একশো ভাগ সফলতা নিয়েই আমরা বাংলাদেশে ফিরছি।
নেপাল এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে দুজন আত্মগোপন করে আছেন তাদেরকে খুঁজে এনে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন সিআইডি এবং কলকাতার যে পুলিশ রয়েছে তাদের।
মূল যে মদতদাতা বেনিফিশিয়ারি এখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, যেহেতু ওনাদের সাথে এক্সট্রাডিশন ট্রিটিটা আছে, তারা যেন তাকে, যেহেতু এখানে একটি হত্যা মামলা রুজু হয়েছে এবং সে তো একদম বড় রকমের অপরাধী, অতএব ইচ্ছা করলে ওনারাও যেন এই মানে উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা। সিয়াম কাঠমান্ডুতে আছে এবং তাকে যেন আমাদেরকে আমরা তার তার সন্ধান আমরা পেয়েছি।
ফরেন্সিক রিপোর্ট কি আসে এবং নেপাল ও মার্কিন যুক্তরাষ্ট্রে যে দুজন লুকিয়ে আছে তাদের ধরতে পারে কিনা সিআইডি এবং কলকাতা পুলিশ, তার অপেক্ষায় রয়েছে এপার বাংলা এবং ওপার বাংলার সমস্ত মানুষ। কলকাতা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়, যমুনা টেলিভিশন।